ও পারিবারিক অনুষ্ঠানকে পরিপূর্ণরূপে সাজাতে দক্ষ ইভেন্ট ম্যানেজমেন্ট না হলে আয়োজনের পূর্ণতা পায় না। আর তাই বিয়ে, গায়ে হলুদ, বৌভাত, জন্মদিন, বিবাহবার্ষিকী সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানে সাজগোজের পোশাক, শেরওয়ানি, পাঞ্জাবি, পাগড়ি, শাড়ি, লেহেঙ্গা, মেহেদি ডালা এবং ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফির পাশাপাশি ওয়েডিং ডেকোরেশন, স্টেজ প্ল্যাটফর্ম, বরের গাড়ি সাজানো, photobooth, entry gate, walkway, welcome banner, stage ceiling, house lighting, ফুলশয্যা ডেকোরেশনের সেই কাজটি অত্যন্ত দক্ষতার সাথে দীর্ঘদিন ধরে করে আসছে বিয়ানীবাজারের snap heart event management. শনিবার দুপুরে পৌর শহরের জামান প্লাজায় মায়াবী বস্ত্রবিতানের ওপরে দ্বিতীয় তলায় অবস্থিত snap heart event ম্যানেজমেন্টের নতুন শাখার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির কর্ণধারদের পরিবারের সদস্য ও প্রিয়জনরা। ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির সাথে গ্রাহকদের রুচি ও ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সকল অনুষ্ঠান প্রাণবন্ত ও স্মৃতির ফ্রেমে গেঁথে রাখতে চায় snap heart event management কর্তৃপক্ষ। উন্নত মানের নতুন ডিজাইনের শেরওয়ানি, পাগড়ি, শাড়ি, পাঞ্জাবি সহ আনুষঙ্গিক পণ্য ও সামগ্রী বিক্রি ও ভাড়া দেওয়া হয়। একই সাথে বিয়ে, ওয়ালিমা, গায়ে হলুদ, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠান সাজানো, স্মরণীয় করে রাখতে নিষ্ঠার সাথে কাজ করেন প্রতিষ্ঠানের কর্মীরা।
ইভেন্ট ম্যানেজমেন্টের একটা দোকান হইছে, এটার নাম হইল কি স্ন্যাপ হার্ট। এটা খুব সুন্দর হইছে এবং সব ধরনের মাল এবং নতুন যে জিনিসগুলা বর্তমানে ইভেন্টও দরকার, এগুলা তারা নিয়ে আইছে। আপনারা আইবা, দেখবা এবং সুন্দরভাবে সবকিছু উপলব্ধি করবা এবং তারারে আগমন জানাইবা। আর সবর দাওয়াত রইল, সবাই দেখবায়।
এই স্ন্যাপ হার্ট তাদের মানে দ্বিতীয়বার আমাদের জামান প্লাজায় তারা তাদের শাখা উদ্বোধন করেছে, এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি যা দেখলাম ওদের কালেকশনগুলা আল্লাহর রহমতে সবকিছুই সুন্দর এবং সর্বোপরি তারা অভিজ্ঞ। এখানে আপনারা আসলে ওদের ইভেন্ট ম্যানেজমেন্টের যে কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখলাম যে আজকে ওখানোর উদ্বোধন ওর, আর আমরাও আইয়া এন্ট্রি হইছি। এখন ইনশাআল্লাহ আমরা কিনছি, কোয়ালিটিও ভালা আছে, আর দামও সাধ্যর ভিতরে আছে, যতটুকু পারছইন কমাইয়া দিছইন। আর আমিও আশা করবো আপনারা বিয়ানীবাজারবাসী, বড়লেখাবাসী সারা আইবা, আর তারা ডিসকাউন্ট যতটুকু পারেন কমাইয়া দিবা। আর আমিও ডিসকাউন্ট পাইছি, স্যাটিসফাই আছি। কোয়ালিটিও মানে ইনশাআল্লাহ 100% ভালা আছে।
ইভেন্ট ম্যানেজমেন্ট শুরু হইছে, নাম হচ্ছে কি স্ন্যাপ হার্ট। আর তারা বিগত কয়েকদিন থাকি ইউজ করা, কলেজ রোডের সাইডে আছিল, এখন তারা ট্রান্সফার হইয়া বিয়ানীবাজার যেমন প্রায় সেকেন্ড তলাত আইছইন। এন্ড আমার ওয়েডিং এর প্রোগ্রাম থাকি সপ্তাহ হইছে, বাট তারা quality very nice.
তারার সার্ভিস খুব ভালা, ইনো তারার ওয়েডিং এর যত ম্যানেজমেন্ট আছে সবগুলা তারা করে। আবার পিকচার লাগে ফটোশুট, পিকচার হোক, ভিডিও হোক, সিনেমেটিক যেটাও হোক, তারা ইনোর মাঝে ভালা সুযোগ সুবিধা পাওয়া যায়।
বিয়ানীবাজারের স্ন্যাপ হার্ট এটা আগরও প্রতিষ্ঠান, কিন্তু এখন নতুন করি আবার বড় পরিসরে এখন অনেক নতুন নতুন প্রোডাক্ট লইয়া এবং নতুন সার্ভিস লইয়া আইছইন বিয়ানীবাজার আবার। আর এটার শুভকামনা করিয়ার, তান সুন্দর সার্ভিস দিতরা, আগেও দিছইন, আর আশা করাম আগামীতে আরো সুন্দর সার্ভিস আমরা বিয়ানীবাজারবাসী পাইবা।
Snap heart event management শপটি আগের চেয়েও বৃহৎ পরিসরে যাত্রা শুরু করেছে। কাস্টমার সেবায় নিবেদিত থাকতে শোরুমের পরিধি বৃদ্ধির সাথে সাথে নান্দনিক ডিজাইন এবং ইভেন্ট সফলের লক্ষ্যে সংযোজন করা হয়েছে দেশি বিদেশি ডিজাইনের পোশাক, উপকরণ ও দক্ষ কর্মী। প্রতিষ্ঠানের দায়িত্বশীলরা বলছেন, গ্রাহকদের চাহিদা অনুযায়ী কাজ করতে চান তারা।
বৃহৎ পরিসরে করছি, বড় করছি, আপনারার চাহিদার কথা বিবেচনা করিয়া। আর আমার ইনো ওয়েডিং ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফির নিত্য নতুন যে ইয়েগুলো আছে আমরা প্রোভাইড করি। আমার ইনো নিত্য নতুন শেরওয়ানি, প্রিন্স কোট, পার্টি শেরওয়ানি, শাড়ি, পাঞ্জাবি, কোটি কালেকশন আছে। আর ওয়েডিং সেক্টর লাগি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, আধুনিকতার যা যতটুকু দরকার আমরা সবগুলা নিয়ে করি।
আপনারা জেনে আনন্দিত হবেন যে snap heart event management Beanibazar এখন বড় পরিসরে জামান প্লাজায় দ্বিতীয় তলায় যাত্রা শুরু করতে যাচ্ছে। আমাদের এখানে বিয়ের সম্পূর্ণ সরঞ্জাম পাওয়া যায়। মনে করেন আপনার গাড়ি, পালং, বিয়ের স্টেজ, গেট, লাইটিং, শেরওয়ানি থেকে নিয়ে এভরিথিং, বা এই বার্থডে বেলুন আছে, বার্থডে বেলুন আছে, ব্রাইড টু বি ইয়ে আছে, এরপরে আছে welcome balloon আছে, সবগুলা বেলুন থেকে নিয়ে পাওয়ার কালার স্মোক, এবারে পাওয়ার স্প্রে টেস্প্রে সবগুলা আছে। আপনারা আসবেন। আমি বিয়ানীবাজারবাসীর কাছে একটাই প্রত্যাশা রাখবো, আপনারা আসবেন, দেখবেন, আমাদের কালেকশনগুলা দেখবেন, দেখে যদি ভালো লাগে নিবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের প্রথম যে দোকানটা, ওইটাতে আমরা যে প্রথম ব্যবসা করছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই একটা রেসপন্স পাইছিলাম। তাই আজকে আমরা আপনাদের রেসপন্সে বিয়ানীবাজার জামান প্লাজায় বড় পরিসরে দোকান করতে, মানে করতে পেরেছি। এটা আপনাদের দোয়ায় আর ভালোবাসায়। দোকানের মালগুলা অনেক আপডেটগুলো আছে, বা পাঞ্জাবি কোটিগুলা যেগুলো আছে, শেরওয়ানি, সবগুলা আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছি। আপনারা আসবেন, দেখবেন।